সাম্প্রতিক সময়ে চ্যানেল আইয়ে একটি সাক্ষাৎকার দিয়ে ভাইরাল হয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম। কথা বললেও তিনি মূলত বেগানা নারীর থেকে দৃষ্টি হেফাজত করেই আলোচিত হচ্ছেন। তারপর থেকে অনেকেই তার আসল পরিচয় ও নানান অজানা তথ্য জানতে চেয়েছেন। আপনাদেরও জানার আগ্রহ থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি পুরোটা দেখুন। গ্রামীণ শেকড় থেকে উঠে এসে বাংলাদেশের ছাত্র রাজনীতিতে এক পরিচিত মুখ জাহিদুল ইসলাম। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বর্তমান সভাপতি হিসেবে তিনি দীর্ঘদিনের রাজনৈতিক সংগ্রামে নেতৃত্ব দিচ্ছেন। তার জীবনযাপন, শিক্ষাজীবন এবং রাজনৈতিক আদর্শ তাকে দেশের যুব সমাজের মধ্যে স্বতন্ত্র এক অবস্থানে এনে দাঁড় করিয়েছে। জাহিদুল ইসলামের জন্ম ও বেড়ে ওঠা কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার এক গ্রামীণ পরিবেশে। নব্বই দশকে গ্রাম বাংলার সহজ সরল জীবনযাত্রা, কাদামাটির ফুটবল খেলা এবং আত্মীয় স্বজনের সাথে নিবিড় সম্পর্ক তার শৈশবকে প্রভাবিত করেছে। পারিবারিক ইসলামিক মূল্যবোধ তার মধ্যে ধর্মীয় চেতনার জন্ম দেয়, যা পরবর্তীতে তার জীবনের গতিপথ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রাতিষ্ঠানিক শিক্ষা জীবনে জাহিদুল ইসলাম দাখিল ও আলিম পাশ করেন যথাক্রমে মফিজিয়া হায়দারিয়া ইসলামিয়া মাদ্রাসা ও ফেনীর আল জামিয়াতুল ফালাহিয়া কামিল মাদ্রাসা থেকে। এরপর তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিভাগে অনার্স ও মাস্টার্স সম্পন্ন করেন। বর্তমানে তিনি একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে এইচ আর এম বিভাগে এম বি এ করছেন। ছাত্রজীবনে ভালোমন্দ বোঝার মতো প্রজ্ঞা তৈরি হলে জাহিদুল ইসলাম বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রতি আকৃষ্ট হন। স্থানীয় ছাত্র শিবিরের দায়িত্বশীলদের অনুপ্রেরণা, গল্পের বইপাঠ, নামাজ ও কোরআন তালিমের মতো কর্মসূচিগুলো তাকে সংগঠনের প্রতি নিবেদিত করে তোলে। সামষ্টিক পাঠদান এবং এ প্লাস সংবর্ধনার মতো কার্যক্রম তার মধ্যে মানসিক স্থিতিশীলতা তৈরি করে এবং ভালোমন্দ বুঝে সিদ্ধান্ত নেওয়ার সক্ষমতা বৃদ্ধি করে। জাহিদুল ইসলাম ছাত্র শিবিরে দীর্ঘ সময় ধরে বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। জুন দুই হাজার আঠারো থেকে জুন দুই হাজার উনিশ পর্যন্ত জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার সভাপতির দায়িত্ব পালনের মাধ্যমে তার সাংগঠনিক নেতৃত্বের যাত্রা শুরু হয়। এরপর জুলাই দুই হাজার উনিশ থেকে ডিসেম্বর দুই হাজার উনিশ পর্যন্ত নারায়ণগঞ্জ মহানগর সভাপতির দায়িত্বে ছিলেন। কেন্দ্রীয় পর্যায়েও তিনি একাধিক গুরুত্বপূর্ণ পদে কাজ করেছেন। দুই হাজার বিশ সালে কেন্দ্রীয় আন্তর্জাতিক ও বিতর্ক বিষয়ক সম্পাদক, দুই হাজার একুশ সালে কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক, দুই হাজার বাইশ সালে কেন্দ্রীয় সাহিত্য সম্পাদক এবং দুই হাজার তেইশ সালে কেন্দ্রীয় দপ্তর সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন। চলতি বছরের শুরুর দিকে তিনি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সভাপতির মতো গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত হন। জাহিদুল ইসলামের রাজনৈতিক দর্শন আল্লাহর এ জমিনে সকল প্রকার জুলুম ও নির্যাতন উচ্ছেদ করে ভ্রাতৃত্ব ও ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করার উপর ভিত্তি করে গড়ে উঠেছে।
তিনি বিশ্বাস করেন, বাংলাদেশের মতো মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে মুসলিম সংস্কৃতি এবং বাংলার ঐতিহ্যের সমন্বয়ে একটি বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা সম্ভব। তিনি ঐতিহাসিক প্রেক্ষাপট তুলে ধরে বলেন, আর্যপাল, সেন, মুসলিম সুলতান, মোঘল ও ব্রিটিশ শাসনের পর উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয় এবং এই ধারাবাহিকতায় দেশের জনগণের চাহিদা পূরণের জন্য বৈষম্যমুক্ত এবং সবার অধিকার নিশ্চিত করার মতো একটি রাজনৈতিক ব্যবস্থা অপরিহার্য। জাহিদুল ইসলাম দুই হাজার সতেরো সালের ছাত্র শিবিরের রাজনৈতিক দর্শনের সঙ্গে দুই হাজার চব্বিশ সালের চলমান আন্দোলনের মৌলিক পার্থক্য দেখতে পান না, কারণ উভয় আন্দোলনের মূল লক্ষ্য ছিল বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা এবং সকলের অধিকার আদায়। জাহিদুল ইসলাম দেশের রাজনৈতিক পরিস্থিতিকে নির্যাতনের আখড়া হিসেবে বর্ণনা করেছেন। তার মতে, গত পনেরো বছরেরও বেশি সময় ধরে শুধু ছাত্র শিবির নয়, অন্যান্য রাজনৈতিক দলের সদস্যরাও নির্যাতনের শিকার হয়েছেন। এমনকি সরকারের বিরুদ্ধে ফেসবুকে ন্যূনতম সমালোচনা করলেই তাদের ওপর নেমে আসে নিপীড়ন। ব্যক্তিগত জীবনেও জাহিদুল ইসলাম এই নির্যাতনের শিকার হয়েছেন। তিনি দুবার গ্রেফতার হয়েছিলেন, দুই হাজার চোদ্দ সালে একবার এবং দুই হাজার পনেরো সালে আরেকবার। এই সময়কালে তিনি ঢাকা কেন্দ্রীয় কারাগার ও কাশিমপুর কারাগারে টানা প্রায় ছয় মাস কারাভোগ করেন। সকল প্রকার নির্যাতন সহ্য করে তিনি ধৈর্য ধারণ করেছেন এবং আল্লাহর ওপর ভরসা রেখে সামনে এগিয়ে গেছেন। তার বিশ্বাস, প্রতিকূল পরিস্থিতিতে আল্লাহ তাকে সহযোগিতা করেছেন এবং সবকিছু সহজ করে দিয়েছেন। জাহিদুল ইসলামের জীবন ছাত্র শিবিরের আদর্শের প্রতি তার দৃঢ় অঙ্গীকার এবং প্রতিকূলতার মুখেও অবিচল থাকার এক দৃষ্টান্ত। তার রাজনৈতিক দর্শন ও ব্যক্তিগত অভিজ্ঞতা বাংলাদেশের ছাত্র রাজনীতিতে এক বিশেষ ধারা তৈরি করেছে। সম্প্রতি উপস্থাপিকার দিকে না তাকিয়ে সাক্ষাৎকার দিয়ে তিনি প্রশংসায় ভাসছেন। বন্ধুরা, একজন তরুণ নেতা হিসেবে জাহিদুল ভাইকে আপনাদের কাছে কেমন লাগে? আচার ব্যবহার ও মেধায় তাকে দশে কত নম্বর দেওয়া যায়? কমেন্টে যার যার নম্বর জানাতে পারেন। ধন্যবাদ।